সর্বসাধারণ সবাই জন্য হয়েছে। দশ মিনিট অপেক্ষা করি, এখানে যতক্ষণ বসে থাকবো রহমতের বারিশ আমাদের উপরে পড়বে। আমরা রোদে বর্ষার সময় কাজ করি, বৃষ্টিতে ভিজছি, গম কাটার সময় কাজ করি, তখন তাকবীর পর্বত প্রত্যেকটা তাকবীরের বিনিময়ে, তাকবীর পর্বত প্রত্যেকটা তাকবীরের বিনিময়ে জমিন ও আসমানের মধ্যবর্তী স্থানকে আল্লাহ পাক নেকি দিয়ে পড়ে। তা দশটা মিনিট অপেক্ষা করি, ক্ষতি কি আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি। আর একটা আমরা কাইনগরের লোক প্রত্যেকেই জানি তিনেব্বাস ভাইয়ের ছেলেটা হারিয়ে গেছে, তো তার জন্য একটা দোয়া করেন যেন আল্লাহ পাক তাকে সহি সালামতে বাড়ি যেন ফিরে নিয়ে এসে, যেখানেই থাক আল্লাহ পাক কারোর মাধ্যম দিয়ে যেন সহি সালামতে নিয়ে এসে, এই দোয়া করবো আমরা প্রত্যেকে। আর প্রত্যেকে অবগত বুঝতে পারলাম, দোয়া করবো ইনশাআল্লাহ।
চলো আব্বা, এদিকে আসো, এদিকে।
আর আজকে ঈদের টাকা হলো ষোলো হাজার দুশো আশি টাকা হলো, ষোলো হাজার দুশো আশি টাকা। দোয়া করবো। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ওই তাবাসসুম, তাবাসসুম, রিজিয়া কই, রিজিয়া কই?
لا إله إلا الله وحده لا شريك له أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا حاجة هي لك إلا قضيتها يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث برحمتك نستغيث.
এই আব্বা, এই টাকাটা এখানে ভরলাও, টাকা এখানে ভরলাও, টাকা।
مولاي كريم پروردگار عالم মাওলা তোমার সাথে সুখী সুখী ইবাদত বান্দেগি কবুল করে। মাওলা মাহে রমজানে যেভাবে চলেছি বাকি জিন্দেগি যেন সেইভাবে চলতে পারে সে তৌফিক তুমি আমাদের প্রত্যেককে এনায়েত করো।
কি রে বল, আইসক্রিম খাবা?
তুমি গফফার।
হাই গো, এই গায়েরই যাচ্ছিল তো এটা, যেটা গায়ে বলদ টানতো হাল গাড়ি, হাল বাহাতো যে একটা ছিল আপনাদের, ইয়ারই যাচ্ছিল লয়।
এসেই আমার তো নানিরা দিয়েছিল ওইটাতে তা।
আর এত ছটা বেটা নিয়ে একটা বিটি হলো, এবার বিটির পেটের আবার হলো তিনটা বিটি আর বলো নিয়ে ওকে বিটি দিলাম ইয়াকে, এই নিয়ে ওকে বিটি দিলে এবারে এরা ছিল বহিন, এরা সে চলছে ধরো আজ পঁচিশ বছর থেকে ছয় তিরিশ বছর থেকে চলছে ওই আমার হাত।
আমরা নামছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো ঈদের দুদিন ছুটির পরে দোকানে এসেছি, আনিস এন্টারপ্রাইজ, দেখতেই পাচ্ছেন। তো গরমের সিজন পড়ে গেছে, সব প্রোডাক্ট ভরপুর আছে, ফ্যান, এসি, টিভি, ফ্রিজ দেখতেই পাচ্ছেন, গোদরেজ, স্যামসাং, হায়ার সব কিছুই আছে, মোবাইল। তো বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো একটু কাজ ছিল দোকানের, কাজগুলো একটু বাকি আছে, সেলফ বানাতে আছে, গেট বানাতে আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চলে আসবেন আনিস enterprise, college Murarai college road. তো আপনি অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, fan, T V, L E D, fridge, Godrej, Haier, Samsung, music system, mixie, grinder সব কিছু পেয়ে যাবেন।